এরকম প্যাচ লাগছে কেন? দেখি ওর হাফ প্যান্টটা ভালো করে তুলি। চমৎকার জায়গাটা, সুবিশাল কলা বাগান। কি খেলতেছ? শিট, অবস্থা তো খারাপ, পুরাটাই ব্যাড এক্সপিরিয়েন্স হয়ে গেল। স্যার খুব বি কেয়ারফুলি যাওয়া লাগবে। Bad decision Mishu, bad decision. আচ্ছা সমস্যা নয়, কি করলাম আজকে, আল্লাহ বোকার হদ্দ আমি একটা। It's called bad experience. Hi, microphone testing. আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল থেকে কারেন্ট নাই, এই গরমের মধ্যে কারেন্ট ছাড়া কেমন যে লাগে। গরমের থেকেও বেশি সমস্যা হচ্ছে ফোনের চার্জ নাই। এই ফোন জিনিসটা ছাড়া মানে অলস সময় কাটানো এখন মনে হয় যে বিশাল এক যুদ্ধ। ফোনের চার্জ কমে আসতেছে আর আমার টেনশন বাড়তেছে যে বন্ধ হয়ে গেলে কি করব। কি এক আজব জেনারেশনে চলে আসছে। হ্যাঁ, আগে কারেন্ট চলে যেত, গল্পের বই নিয়ে বসতাম। এখনও সেলফ ভর্তি বই আছে, বাট পড়ার ইচ্ছা হয় না কেন যেন। আচ্ছা যাই হোক, এই জন্য আজকে তাড়াতাড়ি বের হয়ে আসলাম। ফোনে লেস দেন 10% চার্জ, চোখের সামনে ফোনের চার্জ শেষ হয়ে যাওয়াটা সহ্য হবে না। এখনও ডিসাইড করতে পারি নাই যে কোথায় যাব, এই জন্য ফার্স্ট আগে এই রোডে আসলাম। চিন্তা করি কই যাওয়া যায়। অলরাইট, ভেবে আসলে কিছু পাই নাই, কই যাব জানি না। আরেকটা কাজ করা যায়, জ্যাম থেকে আগে বাঁচা যায়, তারপর বলতেছি। এরকম প্যাচ লাগছে কেন বুঝলাম না তো। মেবি গুইয়া গম্ভীরের ভিডিওটা সবাই দেখছেন, তারা বলতে পারবেন যে আমরা তিন রাস্তার মোড়ে যে ঘাটাইল ব্যাক করার যে রাস্তাটা সেইখান দিয়ে চলে আসছিলাম। আর একটা রোড ছিল গুইয়া গম্ভীর টু সোনখোলা, তো ওই রোডটাতে যাওয়া হয় নাই। তো আজকে চলেন ওই রোডটা দিয়ে সোনখোলা বের হই। এই তো ভালো, কি অবস্থা? ভিডিও দেখো আমার, কেমন লাগে?
জি ভাইয়া, ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগে, প্রচুর ভালো লাগে ভাই। আমি আপনার দেখে ভাইয়া মানে ভাবি রাইলাম।
জোস। আচ্ছা আচ্ছা আচ্ছা, হেলমেট পরতে হবে, হেলমেট। আচ্ছা সামনে যাও, সামনে যাও। আচ্ছা ছোট ভাইয়ের আবদার করছে একটু কথা বলে।
ভাই
বিগ ফ্যান। আচ্ছা thank you so much ভাইয়া। নাম কি?
আব্দুল্লাহ ভাইয়া,
আব্দুল্লাহ ভাইয়া। হ্যাঁ, নাম কি?
ভাইয়া আবির ভাইয়া,
আবির, সুন্দর নাম। নাম কি? হ্যাঁ, মাহিন, হিমেল।
হিমেল
আচ্ছা আচ্ছা, Road stories by Mishu.
ভাই, চ্যানেলের নাম কি ভাই?
তাহলে ভিডিও না দেখে মানে বিগ ফ্যান নাকি?
ভাই ওরা মানে ওরা দেখে না ভাই আপনার ভিডিও ভাই, আমরা দেখছি
আচ্ছা আচ্ছা, ওদের লিঙ্ক দিয়ে দেবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, বাট সাবধানে চালাতে হবে বাইক, হ্যাঁ, আর হেলমেট পরার অভ্যাস করতে হবে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন? এই তো ভাইয়ের নাম কি? তাই, thank you so much. নাম কি ভাইয়ার?
আমার নাম সাফিয়াল কামরান। আপনি কমেন্ট করছিলেন একদিন যে কুশারে আসতে।
আচ্ছা, yes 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 yes, thank you ভাইয়া, thank you so much.
ভাই। এটা আপলোড দিবেন
অবশ্যই এটা আপলোড দিব তো, এটা আপলোড হয়ে যাবে, কোনো চিন্তা নাই, সমস্যা নাই।
সেটাই আপলোড দিবেন তো ভাই। আমি তো বেরিয়েছি হাফ প্যান্ট আমার দাদা।
দেখি ওর হাফ প্যান্টটা ভালো করে তুলি।
আরে ভাইয়া বাইকটা হাঁটে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ শিওর। আর বাইক কিন্তু সাবধান চালাতে হবে, আবার বলতেছি, ঠিক আছে? আর হেলমেট পরার অভ্যাস করতে হবে। ওকে টাটা, ওকে ভালো থাকো, আল্লাহ হাফেজ। সবই ঠিক আছে, বাট ভাইয়ারা তোমাদের বয়স কিন্তু খুবই অল্প, এই বয়সে আসলে বাইক রাইড করা একটু রিস্কি হয়ে যায়। হ্যাঁ, কারণ তোমাদের ভালো মন্দ বোঝার বয়স মনে হয় এখনো হয় নাই আমার ধারণা। কখন কিভাবে রাইড করতে হয়, কখন টানতে হয় এবং বেসিক যে রুলসগুলো আছে রাইডিংয়ের, I think তোমরা সেগুলো জানো না। বাইক হচ্ছে একটা মেশিন যেটার উপর বসলে ব্যালেন্স করে থ্রোটল চাপলেই কিন্তু বাইকটা আগায়, বাট এটা চালানোর না অনেক রুলস আছে, সেটা না জানা পর্যন্ত আসলে এই রোডে বাইক চালানোটা উচিত বলে আমি মনে করি না। কারণ এই রোডে তুমি ছাড়াও আরো অনেক মানুষ আছে, তো সেক্ষেত্রে তোমারও রিস্ক, তাদের জন্যও রিস্ক। মনে কিছু নিও না, অ্যাজ এ বড় ভাই হিসেবে কথাগুলো বললাম, অ্যান্ড অবশ্যই তোমাদের ভালোর জন্যই তো, তাই না? সেই চমৎকার জায়গাটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছিল। এই এলাকার মানুষজন যদি আজকে আবার আমাকে দেখে বলবে, কিরে এই ছেলে দুই দিন পর পর এদিকে ঘুরে ঘুরে শুরু করলো কেন, কাহিনী কি? আচ্ছা এই রোড আসতে যাইতে হবে, কারণ ইটের শোয়াগুলোর উপর দিয়ে চাকা গেলে স্লিপ করতেছে। এ হে, বৃষ্টি পড়ার জন্য মেবি আজকে রাস্তাটা খুব একটা ভালো হবে না। ওই দিন তো ভালো ছিল রাস্তাটা, দেখে কি অবস্থা। কত দূর পর পাকা রাস্তা সেটাও আমি জানি না, সো let's try, সমস্যা নাই। ওই দিন ফুটবল খেলতেছিল পোলাপান, আজকে তাও খেলতেছে না, মেবি মাঠে পানি। বৃষ্টি আসলে আসলে এইসব এলাকার অনেক কিছুই প্রবলেম হয়ে যায়। সুবিশাল কলা বাগান, আস্তে আস্তে যে এই পোলাপান খেলতেছে। কি খেলে, কি খেলতেছ? বাদাম বাসি। এটা কেমনে খেলে? দেখ খেলো তো, দেখে দেখে খেলো তো। চেহারা কই? ও ওইটা দেখে খেলে, দাগ কই? দাগ দাগ তো বোঝা যায় না। আচ্ছা খেলো খেলো খেলো। গাড়িটা তো সুন্দর। পাহাড়ি এলাকায় এই গাড়ি প্রচলিত নাকি? এটা বিয়ারিং এর গাড়ি না? থাকেন, সরাও সরাও, ভাঙ্গে যাবো আবার, তোমার চেহারা ভাঙ্গে যাবো।
মজার ব্যাপার হলো ছোটবেলায় আমিও খেলছি চাচাতো বন্ধুর সাথে। এ ছি, রাস্তার অবস্থা তো আসলেই বেগতি করে ফেলছে বৃষ্টি। শিট, কত দূর যাইতে পারি দেখা যাক। শিট, সেই ডাবা ডাবছে চাকাটা, অবস্থা তো খারাপ, বুঝলাম না। শিট, না ব্যাড এক্সপিরিয়েন্স হয়ে গেল আজকে, পুরাটাই ব্যাড এক্সপিরিয়েন্স হয়ে গেল। শিট, সেই ডাবা ডাবছে। জুতো তো কি অবস্থা রে ধর। না বোকামি হয়েছে, বৃষ্টির মধ্যে এদিকে আসা বোকামি হয়েছে রে, একদম উচিত হয় নাই। জানি না কি অবস্থা হয়, পুরো স্লিপ করতেছে, পিছনের চাকা পুরো স্লিপ করতেছে। খুব বি কেয়ারফুলি যাওয়া লাগবে। ভুল হয়েছে আসলে, Bad decision Mishu, bad decision, very bad decision. তুই এমন বোকা আমি আসলে বুঝি নাই, তোর বোঝা উচিত ছিল। এত জায়গায় ঘুরছোস তাও এক্সপিরিয়েন্স হলো না। আচ্ছা ম্যাটার ইস, এই পর্যন্ত এসে আমরা ওই দিন ব্যাক করছিলাম, বাট আমার মনে হয় আজকে এই কাঁচা রোড ধরে সনখোলা যাওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না, রেদার নির্বুদ্ধিতার কাজ হবে। এই দিক দিয়ে পাকা রাস্তায় ওঠা যাবে না। আজকেও মিশন ফেল্ড, কিছু করার নেই। আচ্ছা সমস্যা নয়, আমরা ইনশাল্লাহ আরেকদিন আসবো। একবার না পারলে দেখো শতবার, আর এটা তো কেবল দ্বিতীয়বার। কিরে ভাই, এদিক দিয়ে তো রাস্তার সমস্যা। কি করলাম আজকে আল্লাহ, সরি, বোকার হদ্দম একটা। It's called bad experience, আসলে উচিত হয় নাই। You are dumb Mishu, you are a dumb, nothing but a dumb. এটা কই? ছামানের বাজার, ছামানের বাজার এদিক দিয়ে কই যায় জানি না তো। Okay, it was really a bad experience. I'm sorry to you and I'm sorry to myself as well. And definitely I'm sorry to you, boss. তোমাকে প্রচুর কাদা খাওয়াইছি আজকে, sorry, I'm so sorry. আচ্ছা মাকড়াই বাজার, রাইট? ইয়েস, মাকড়াই বাজার। ওকে, সো আজকে আর কি কিছুই না, ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে। সো আজকের মতো বিদায় নিচ্ছি। Till then, take care and stay with you know.